আসসালামু আলাইকুম, আমি মেহতাবুল হক অর্ণব। আজকে আমাদের তড়িৎ সায়েন্স কেয়ারের পক্ষ থেকে সাধারণ গণিতের প্রথম লাইভ ক্লাস। আজকে আমরা সাধারণ গণিতের 3.1-এর কিছু সূত্র নিয়ে আলোচনা করব। এই সূত্র আপনাদের শুধু ক্লাস 9-10-এ না, পুরো ইন্টার সায়েন্সের যতদিন যাবেন আপনাদেরকে অনেক প্রয়োজন। আপনারা কিন্তু অনেক কিছু পারেন, তবুও আমরা একটু আবার ভেঙে দেখাবো যাতে আপনাদের মনে রাখতে অনেক কি সুবিধা হয়। ঠিক আছে, আমি আপনাদেরকে বলবো 3.1-এর জাস্ট তিনটা সূত্র মনে রাখতে, জাস্ট তিনটা সূত্র মনে রাখতে। প্রথমটা কি? A plus B whole square equal to A square plus 2ab plus B square। এটা আপনারা ছোটবেলায় শিখে এসেছেন না? জাস্ট এইটা আর দুইটা সূত্র কি? A minus B whole square equal to A square minus 2ab plus B square। আর আরেকটা সূত্র কি? A square minus B square equal to A plus B into A minus B। আমি আপনাদেরকে বলবো জাস্ট এই তিনটা সূত্র মনে রাখেন, এই তিনটা সূত্র ভেঙেই আমরা অনেকগুলা সূত্র নিয়ে আসবো। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা সব পারবো, আমরা আস্তে আস্তে একটু দেখবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা কয়টা সূত্র মনে রাখবো? এই তিনটা। কি কি? A plus B whole square, A minus B whole square আর কি A square minus B square। এই তিনটা সূত্র আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, আচ্ছা শুরু করা যাক। এখানে যদি আমি লিখি A plus B whole square equal to A square plus 2ab plus B square। জি আচ্ছা, এখানে যদি আমি বাম পাশে যদি a plus b whole স্কয়ারটাকে আমি এক পাশে রেখে just a square plus b স্কয়ারটাকে আমি যদি সামনে আনি আর 2ab টাকে পরে লিখি, কোনো সমস্যা আছে? অবশ্যই কোনো সমস্যা নাই, অবশ্যই কোনো সমস্যা নাই। যেমন আপনাদেরকে যদি বুঝাই 5 প্লাস 3 ইকুয়াল টু যদি 8 হয়, 3 প্লাস 5ও কিন্তু 8ই হবে, সুতরাং আগে পরে লেখা যাবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, সুতরাং এই যে এই প্লাস 2ab টা, এই যে প্লাস 2ab টা যদি আমি বামে নিয়ে আসি, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি, তাহলে এখানে প্লাস আছে, এই পাশে বাম পাশে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে কি a plus b whole square minus 2ab equal to a square plus b square। এইটা হলো আপনাদের একটা গুরুত্বপূর্ণ সূত্র, মনে থাকবে। কি হলো? A square plus b square equal to a plus b whole square minus 2ab। এটা কি? এই যে আমি আপনাকে এই সূত্রটা মনে রাখতে বলছিলাম, এই সূত্র থেকেই আমরা এই সূত্রটা কি ভেঙে নিয়ে আসতে পারছি। আচ্ছা, এবার আমরা আবার দেখব, এবার আমরা আবার দেখব। দেখেন, এবার আমরা আবার দেখব a minus b, a minus b whole square equal to a square minus 2ab plus b square। আচ্ছা, আবার আগের মতো, এটা কি চিহ্ন দিচ্ছি? এটা বা চিহ্ন দিচ্ছি, জি। আবার আগের মতো a minus b whole স্কয়ারটাকে যদি আমি বামেই রাখি, a minus b whole স্কয়ারটাকে যদি আমি বামেই রাখি, আবার আগের মতো a square plus b square R minus 2ab টাকে আমি একটু পরে লিখলাম। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন a minus b whole square, a minus b whole square যা আছে তাই লিখে দিলাম। আর এই যে মাইনাস 2ab টা ডান পাশে আসে, আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে এখানে কি আছে? মাইনাস আছে না? তাহলে এই পাশে আসলে কি হয়ে যাবে? অবশ্যই প্লাস হয়ে যাবে। তাহলে ইকুয়াল টু কি? এই যে a square plus b square। তাহলে দেখছেন a square plus b square সমান আমরা আরেকটা ফর্মুলা পাইছি। আমরা আগেরবার কি পাইছিলাম? A square plus b square equal to a plus b whole square minus 2ab। আর এখন আবার a square minus square সমান কি পাইছি? A minus b whole square plus 2ab। এখন এটা পার্থক্যের কারণ হলো, মানে আমরা কখন কোনটা ইউজ করব, এটা হলো আমাদের ম্যাথে যখন যেটা লাগবে আমরা সেই অনুযায়ী তখন সেটা ব্যবহার করব, ঠিক আছে? যখন যেটা প্রয়োজন হবে আমরা সেই অনুযায়ী তখন সেটা কি ব্যবহার করব। আচ্ছা, তাহলে আপনাদেরকে আমি কয়টা সূত্র মনে রাখতে বলছিলাম? আপনাদেরকে মনে রাখতে বলছিলাম আমি তিনটা সূত্র। হ্যাঁ, তিনটার মধ্যে আমি দুইটা সূত্র লিখে আপনাদেরকে ভেঙে দেখাইছি। আচ্ছা, আবার দেখাই। প্রথমে আপনাদেরকে কি দেখাইছিলাম? A plus b whole square equal to a square plus 2ab plus b square। এটা কি আমাদের সেই ছোটবেলার সূত্র। আচ্ছা, এটা আমাদের এক নম্বর সূত্র। আচ্ছা, আবার যদি আমি বলি a minus b whole square equal to a square minus 2ab plus b square, এটাও কি সেই ছোটবেলার সূত্র। আচ্ছা, এখন আমরা কি করব? আগেরবার কি করছি আমরা? ডান পাশ বাম পাশ করছিলাম। আগেরবার কি করছিলাম? বাম পাশেরটা ডান পাশে আনছি অথবা বাম পাশে ডান পাশে নিয়ে আমরা সূত্র আনছিলাম। কিন্তু এখন আমরা কি করব? এখন আমরা জাস্ট এখানে যোগ করে দিব। কি করে দিব? যোগ করে দিব। আচ্ছা, যোগ করলে নিচে যে সমীকরণটা থাকবে, যে ইকুয়েশনটা থাকবে, তার কখনো কোনো চিহ্ন পাল্টাবে না, কখনো চিহ্ন পাল্টাবে না। আর যখন বিয়োগ করব তখন সকল চিহ্ন পাল্টায় যাবে। প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, আর মাইনাস থাকলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। হ্যাঁ, সামনে আসতেছি। আচ্ছা, তাহলে এই যে সমান চিহ্নের বাম পাশে যা আছে তা আমরা লিখে দিব a plus b whole square plus a minus b whole square, যা আছে জাস্ট এখানে কি করে দিছি? প্লাস করে দিছি, equal to a square plus a square কত হবে? A square plus a square মানে হলো 2a square. একটা আম যোগ একটা আম, কয়টা আম? দুইটা আম। একটা লিচু যোগ একটা লিচু, কয়টা লিচু? দুইটা লিচু। সেহেতু একটা a square যোগ একটা a square, কয়টা a square? 2a square. তাহলে a square plus a square কত?
2a square. আচ্ছা, প্লাস 2ab minus 2ab কি হবে? একই জিনিস, বিপরীত চিহ্ন, তাহলে কি হবে? এটা আমরা কেটে দিতে পারি। হ্যাঁ, প্লাস 2ab minus 2ab আমরা কেটে দিলাম। আচ্ছা, আবার এখানে কি আছে? B square plus b square, একটা b square plus একটা b square, কয়টা b square? অবশ্যই 2b square, তাই না? Very good. আচ্ছা, এই পাশে যা আছে আমরা জাস্ট তাই লিখে দিব, a plus b whole square plus a minus b whole square. আচ্ছা, এই যে এইখান থেকে আমরা জাস্ট এখন কি কমন নিতে পারি দেখেন তো, এই জায়গাও 2 আছে, এই জায়গাও 2 আছে, আমরা কি কমন নিতে পারি? অবশ্যই একটা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে এখানে কি থাকবে? A square plus b square. আচ্ছা, 2 এর সাথে যদি আবার a square গুণ করে দিই, এই যে 2a square, আবার 2 এর প্লাস আছে প্লাস, আবার 2 এর সাথে যদি b square গুণ করে দিই 2b square, দেখছেন মানে গুণ করা যেতে পারে। আচ্ছা, তাহলে এই যে দেখেন এখানে খেয়াল করেন, এইটা আমার একটা ইম্পর্টেন্ট সূত্র। কি সূত্র? সূত্রটা হলো 2 into a square plus b square formula কি? A plus b whole square plus a minus b whole square. এই যে প্লাসটা, এটা আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন একটু খেয়াল করেন তো, এখন একটু খেয়াল করেন তো। আচ্ছা, আমরা জাস্ট এই যে 2 into a square plus b স্কয়ারটাকে বাম পাশে লিখবো আর এইটাকে ডান পাশে লিখবো, কারণ কি মাঝে সমান আছে, কোনো সমস্যা হবে? হবে না। আচ্ছা, 2 into a square plus b square equal to a plus b whole square plus a minus b whole square. Just এটা এই পাশে লিখছি আর এটা কি এই পাশে লেখা হয়েছে। আচ্ছা, এখন দেখেন এই যে a square plus b স্কয়ারের সাথে কত গুণ আছে? 2 গুণ আছে। আচ্ছা, আমি 2টাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে? গুণ থাকলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে কি a square plus b square, 2টা গুণ অবস্থায় ছিল, আমি ওই পাশে পাঠিয়ে দিচ্ছি, কি হবে? A plus b whole square plus a minus b whole square, উপরে যা ছিল তাই লিখছি, আর নিচে কি হয়ে যাবে? 2। আচ্ছা, এইখান থেকে আমার এইটা একটা সূত্র, হ্যাঁ, a square plus b square মানে এটা কি জাস্ট এইভাবে লেখা যায়, হ্যাঁ, এটা আরেকটা সূত্র, ইম্পর্টেন্ট সূত্র। আচ্ছা, এখানে একটু খেয়াল করেন তো, এইখানে একটু খেয়াল করেন তো, আমি আপনাকে একটা বেসিক দেখাই এখানে। যেমন ধরেন x plus অথবা মাইনাস y divided by ধরেন 5, হ্যাঁ, তাহলে এখানে কি আমি লিখতে পারি, এখানে কি আমি লিখতে পারি x by 5 plus অথবা মাইনাস y by 5। কিভাবে হয় এখানে একটু খেয়াল করেন, নিচে কি আছে 5, নিচে কি আছে 5, একই জিনিস, তাহলে লসাগু কত হবে? লসাগু অবশ্যই 5 হবে। আচ্ছা, 5-এর সাথে এই 5 কি ভাগ হয়ে যাবে? ভাগ থাকলে 5-এর সাথে 5 ভাগ করলে কত হয়? 1 আসে। 1-এর সাথে যদি আমি উপরটা গুণ করে দিই তাহলে কত আসবে? x। আবার এখানে কি প্লাস অথবা মাইনাস যেটা থাকুক সমস্যা নাই। আচ্ছা, 5-এর সাথে যদি আমি আবার 5 কেটে দিই তাহলে কত থাকে? 1। 1-এর সাথে যদি আমি y গুণ করে দিই তাহলে কত থাকবে? y। তাহলে দেখছেন এই যে জিনিসটা, এইটা একই জিনিস, তার মানে কি এই জিনিসটাকে আমরা এই আকারে কি ভেঙে লিখতে পারি। এই জিনিসটা আমরা এখন এই জায়গাটা অ্যাপ্লাই করব। আচ্ছা দেখি তো, a square plus b square equal to a plus b Whole square, এই যে a plus b whole square divided by 2, আর এখানে কি আছে? প্লাস, প্লাস লিখে দিলাম। এই পাশে কি আছে? A minus b whole square divided by 2। এইটা আমার এই সূত্রটারই এইভাবেও লেখা যায়। এটা নতুন রিফর্ম অনুযায়ী আমাদের কি এভাবে লেখা যায়, উল্টা মানে নতুন কিছু না, জাস্ট আমরা কি আলাদা করে দিচ্ছি, এই কারণে কি লেখা যায়। আচ্ছা, তাহলে আমরা দেখেন, আমরা প্রথমে আপনাদেরকে তিনটা সূত্র মনে রাখতে বলছিলাম, তিনটা সূত্র আমরা ডান পাশ বাম পাশ করে আরো দুটো সূত্র করছিলাম। তারপর কি আবার এই দুটো সূত্র কি যোগ করে আমরা নতুন আরো কি একটা সূত্র পাইছি। সূত্র কিন্তু একটাই, কিন্তু আমরা ভেঙে বিভিন্নভাবে লেখা যায়, এই আকারেও কি আপনাদেরকে দেখাইছি। মনে থাকবে, সমস্যা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চভাবে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এইবার দেখেন তো কি করি, একই পাশে plus b square minus b square, এটাকে আমরা সেম জিনিস বিপরীত চিহ্ন কি করে দিতে পারি, কেটে দিতে পারি। তা এখানে ছিল প্লাস 2ab আর এখানে কি প্লাস 2ab, তাহলে দুইটা ab যোগ দুইটা ab কয়টা ab? অবশ্যই চারটা ab। তাহলে এখানে কি লিখে দিতে পারি? 4ab। এইটা আমাদের খুবই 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 ইম্পর্টেন্ট সূত্র কি? 4ab equal to a plus b whole square minus a minus whole square। আমরা একটু আগে কি লিখছিলাম? A square plus b square সূত্র দেখছিলাম না? জাস্ট এইটাই, কিন্তু মাঝখানে কি ছিল? প্লাস ছিল, কিন্তু 4ab সূত্র কি হয়ে যাবে? এই জায়গাটা কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, এই লাইনটা আমি একটু বক্স করে দিলাম, এই লাইনটা আমি একটু বক্স করে দিলাম, এই লাইনটা নিয়ে আমরা পরে আবার কাজ করব, একটু কাজ করব, হ্যাঁ। তবে এই লাইনটাকে এখন ভাঙবো, কিন্তু পরে আবার একটু কি কাজ করব। আচ্ছা, এখন দেখেন আমি 4ab টাকে জাস্ট এ পাশে লিখলাম আর এই টোটালটাকে এক পাশে লিখলাম, কোনো সমস্যা আছে? কারণ মাঝখানে কি আমার সমান চিহ্ন। আচ্ছা, তাহলে কি 4ab equal to a plus b whole square minus a minus b whole square। আচ্ছা, সেই আগের মতো ab এর সাথে 4টা কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে যদি আমি এই পাশে পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে? 4টা অবশ্যই ভাগ হয়ে যাবে। টোটালটা লিখবো উপরে a plus b whole square minus a minus b whole square divided by কি? এই যে সেই 4। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আগে একটা বেসিক দিছিলাম না যে ভগ্নাংশ আকারে থাকলে আমরা একটু আগে পরে মাঝখানে যে চিহ্ন থাকবে লিখে আমরা ভগ্নাংশ আলাদা করে লিখতে পারি, সেই জিনিসটাকে এভাবে এই জায়গাটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি। অ্যাপ্লাই করি a plus b whole square by 4, কি আছে এখানে? Minus a minus b whole square divided by কি 4, এই আকারেও কি লিখতে পারি। আচ্ছা, এইখানে আমি আপনাদেরকে আরেকটা বেসিক দিব, একটু খেয়াল করেন তো, x by 4, আচ্ছা x square by 4 যদি থাকে কোনো জায়গায়, x square by 4 যদি থাকে কোনো জায়গায়, এই জিনিসটাকে কি আমরা লিখতে পারি x by 2 whole square? এটাকে লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। কিভাবে লিখতে পারি? এই যে এখানে ভাগ আকারে আছে, এই স্কয়ারটা কি হয়ে যাবে?
উপরে এবং নিচে আলাদা আলাদা ভাবে পাওয়ারের সাথে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে এইটাকে কি লিখতে পারি? X square x square by 2 square কি হয়ে যাবে? X square by 4। এই যে এই লাইন, এই যে এই ভগ্নাংশটা আর এটা কি সেম জিনিস না? তাহলে এই যে x square by 4 কে আমি x by 2 whole square কি লিখতে পারি। তাহলে কি এই জিনিসটা আমরা এই জায়গাটাকে অ্যাপ্লাই করতে পারি? অবশ্যই পারি। কিভাবে পারি দেখেন তো, এই যে উপরে কি a plus b, a plus b আর নিচে কি 4, কতকে স্কয়ার করলে 4 হয়? অবশ্যই 2 কে। তাহলে এখানে কি 2 লিখতে পারি? এই যে 2 লিখে দিলাম, তাহলে কি হোল স্কয়ার। দেখেন তো a plus b square যদি হোল স্কয়ার হয়ে যায় তাহলে কি এই যে উপর লাইনটা চলে আসলো, আর 2 এই যে স্কয়ার উপর কি এই যে লাইনটা চলে আসলো, কি লেখা যেতে পারে? অবশ্যই লেখা যাবে। আচ্ছা এখানে কি আছে? মাইনাস। আচ্ছা এখানেও সেম কাহিনী করি, a minus b divided by 2 whole square, আমরা কি এখানেও এভাবে লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। এইটাও আপনাদের কি এই বি এর একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা। মেইন ফর্মুলা হলো এইটা, মেইন ফর্মুলা হলো এইটা। আমরা এই ফর্মুলাটাকে আরো দুই ভাবে সাজায় লিখতে পারি, যখন যেভাবে লাগবে আমরা সেই অনুযায়ী সেখানে কি সেটা ব্যবহার করব। আচ্ছা তাহলে আমরা বুঝতে পারছি এই বির ফর্মুলাটা কি, a plus b whole square minus a minus b whole square divided by কি 4। আচ্ছা এটা হলো আমাদের মেইন সূত্র, আমরা এইভাবে লিখতে ভাঙায় লিখতে পারি। আচ্ছা আমি আপনাদেরকে এই লাইনটা কি একটু বক্স করে দিয়েছিলাম না? অবশ্যই বক্স করে লিখে রাখবেন, এরপরে আমরা আরেকটু কি কাজ করব। আচ্ছা এখন আমরা ওই সূত্র অনুযায়ী একটু কাজ করি। আচ্ছা দেখেন জি কি আছে, কি আছে? আচ্ছা আমরা আবার লিখি কি আছে, a plus b whole square minus a minus b whole square equal to 4ab, এটা আছে না? আচ্ছা এখন আমরা কি করতে পারি, এখন আমরা কি করতে পারি, just a plus b whole square যেটা আছে আমরা সেটা লিখলাম, a plus b whole square যেটা আছে সেটা লিখলাম, এই যে minus a minus b whole square এটা কি করব আমরা জাস্ট সে আগের মতো প্রথমটার মতো কি ওই পাশে নিয়ে যাব, মাইনাস আছে ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, অবশ্যই প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, এই যে এই পাশে গেলে কি হয়ে গেল, প্লাস হয়ে গেল, a minus b whole square, আর এই 4ab আগে কি ছিল, প্লাস ছিল, এই যে প্লাস 4ab। এইটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র, মানে অনুসিদ্ধান্ত আর কি। হ্যাঁ আচ্ছা আবার এই লাইন থেকে আমরা কি করতে পারি, a minus b whole square একটা ভ্যালু বের করতে পারি। কিভাবে করতে পারি দেখাচ্ছি, দেখেন a plus b whole square minus, আমি এই লাইনটাই আবার লিখতেছি, a minus b whole square equal to কি 4ab। আচ্ছা দেখেন তো এখানে যা আছে তাই লিখলাম, a plus b whole square। আচ্ছা এই যে minus a minus b whole square আমরা যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলে কি হয়ে যাবে, তাহলে কি হয়ে যাবে, এই যে plus a minus b whole square।
আচ্ছা, এই ফোর এ বিটা কি আছে? প্লাস ফোর এ বি আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস ফোর এ বি। তাহলে কি এইটাও আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ অনুসিদ্ধান্তের সূত্র। কি? একটা হলো a plus b whole square equal to a minus b whole square plus four a b, আরেকটা হলো a minus b whole square formula কি? A plus b whole square minus four a b। যখন যেটার প্রয়োজন হবে আমরা তখন সেটা ব্যবহার করব, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদেরকে তাহলে কয়টা সূত্র মনে রাখতে বলছিলাম? তিনটা সূত্র। কয়টা সূত্র মনে রাখতে বলছিলাম? তিনটা সূত্র। আমরা তিনটা সূত্র থেকে যাবতীয় কি করছি, ভেঙে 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 বিভিন্ন সূত্রে আমরা কি ভেঙে দেখছি আর কি। আচ্ছা, আমরা এতক্ষণ কি just A B A B A B A B নিয়ে কাজ করছি না, এ বি এ বি নিয়ে কাজ করছি, মানে দুইটা চলক নিয়ে কাজ করছি। কয়টা চলক? দুইটা চলক নিয়ে কাজ করছি। জাস্ট এখন যদি আমি আপনাদেরকে মোটামুটি 3.1 এর যাবতীয় দুইটা চলকের যাবতীয় সূত্র দেখা ফেলছি। কয়টা সূত্র মনে রাখতে বলছিলাম? তিনটা সূত্র। কোনটা? A plus b whole square, a minus b whole square, আর কি a square minus b square। এবার আপনাদেরকে তিনটা চলকের একটা সূত্র দেখাবো, এখান থেকে আপনারা দুইটা সূত্র ভেঙে ফেলতে পারবেন। জাস্ট একটা সূত্র আপনারা কি মনে রাখবেন। কি সূত্র? তিনটা চলক। তিনটা চলক মানে বোঝাচ্ছি আগে এতক্ষণ আমরা কি just a b a b a b নিয়ে কাজ করছি না, a plus b a minus b a square minus a b a b। কিন্তু এবার কি করব আমরা? A plus b plus c whole square, এইটার একটা সূত্রের কাজ করবো। এখানে কয়টা চলক? তিনটা, এ বি সি। কি সূত্র? এই যে দেখেন, a square plus b square plus c square plus 2 into a b, প্রথমে কি আছে? এ বি লিখে ফেলছি, প্লাস তারপরে কি বি সি, এ বাদ দিয়ে B C 2 B C plus আবার কি সি, এখানে কি বি বাদ দিয়ে c a plus 2 c a লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। আচ্ছা, এখন দেখেন তো a plus b plus c whole square বাম পাশে আছে, আমরা লিখে ফেললাম a plus b plus c whole square। আচ্ছা, a square plus b square plus c square। আচ্ছা, এখান থেকে আমরা কিছু কমন নিতে পারি, অবশ্যই কমন নিতে পারি। এখানেও কি 2 আছে, এখানেও কি 2 আছে, এখানেও কি 2 আছে, তাহলে আমরা এখানে কি কমন নিতে পারি? অবশ্যই 2 কমন নিতে পারি। তাহলে এখান থেকে 2 কমন নিলে এখানে কি লিখতে পারি? A b plus b c plus c a। এইটা আমাদের a plus b plus c whole square একটা সূত্র। এইটা আপনাদের কি অবশ্যই মনে রাখা লাগবে। হ্যাঁ, এটা আপনাদেরকে অবশ্যই মনে রাখা লাগবে। আচ্ছা, এখান থেকে এই লাইন থেকে আপনাদেরকে আরো দুইটা যখন যেটা প্রয়োজন হবে তখন আমরা সেটা ব্যবহার করব, যখন যেটার প্রয়োজন হবে আমরা তখন সেটা ব্যবহার করব। যেমন ধরেন এই এতটুকু যদি ভ্যালু লাগে তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব, আবার যদি এতটুকুর ভ্যালু লাগে তাহলে আমরা এই এতটুকুকে এই পাশে আনলে জাস্ট এতটুকুকে আলাদা করে রাখবো, যখন যেটা লাগবে তখন সেটা ব্যবহার করবো। দেখাচ্ছে কিভাবে। যদি আমাদেরকে বলে a square plus b square plus c square value লাগবে, তখন আমরা কি করব? তখন আমরা এই টোটালটাকে এক পাশে নিয়ে আসবো। যেমন ধরেন এখানে কি আছে? A plus b plus c whole square। আচ্ছা, প্লাস এই পুরাটাই এখানে প্লাস আছে না, এই পাশে আসলে কি হয়ে যাবে? অবশ্যই মাইনাস হয়ে যাবে, মাইনাস 2 A B plus B C plus C A equal to কি? A square plus B square plus C square. তাহলে কি A square plus B square plus C square value যখন লাগবে তখন আমরা এই যে এই রাশিটাকে আমরা কি এই পাশে নিয়ে আসবো। তাহলে কি A plus B plus C whole square minus 2ab plus bc plus ca, এটাও কি আমাদের একটা ফর্মুলার একটা আকার আর কি, যখন যেটা লাগবে আমরা তখন সেটা ব্যবহার করব। আচ্ছা, আবার যদি বলি, এই লাইনটা আমি আবার লিখলাম, দেখেন তো এই লাইনটা আমি আবার লিখলাম a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। আচ্ছা, আমাকে যদি বলে ab plus bc plus ca বা 2 into ab plus bc plus c এর ভ্যালু লাগবে, তখন আমরা কি করব? তখন আমরা এই যে এইটাকে বামে নিয়ে আসবো, এই যে এতটুকুকে বামে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো? আগের মতো যা আছে তাই লিখে ফেলবো, a plus b plus c whole square, এখানে কি আছে প্লাস এ স্কয়ার, এ পাশে আসলে কি হয়ে যাবে minus a square, a plus b square এ পাশে আনলে কি হয়ে যাবে মাইনাস বি স্কয়ার, এখানে প্লাস সি স্কয়ার এ পাশে আনলে কি হয়ে যাবে minus c square, equal to কি থেকে যাবে 2 into a b plus b c plus c a, এইটা থেকে যাবে। এখানে আমরা আরেকটা কাজ করতে পারি। কি কাজ করতে পারি? এখানে আমরা কাজ করতে পারি a plus b plus c whole square যা ছিল তাই লিখছি, এই টোটাল থেকে একটা মাইনাস কমন নিয়ে নিতে পারি। কিভাবে? দেখেন, এখানে যদি আমরা একটা মাইনাস কমন নিয়ে নেই, এখানে যদি আমরা একটা মাইনাস কমন নিয়ে নিই তাহলে ভিতরে কি হয়ে যাবে? সব প্লাস হয়ে যাবে। কিভাবে প্লাস হয়ে যাবে আপনাদেরকে বোঝাচ্ছি। দেখেন, এই মাইনাসের সাথে যদি আমার এ স্কয়ারটা গুণ হয়ে যায় তাহলে মাইনাস এ স্কয়ার, এই মাইনাসের সাথে যদি আমার বি স্কয়ার গুণ হয়ে যায় এই যে মাইনাস বি স্কয়ার, এই মাইনাসের সাথে যদি আমার প্লাস সি স্কয়ার গুণ হয়ে যায় তাহলে কি মাইনাস সি স্কয়ার, আর এই পাশে যা আছে আমার কি তাই থাকবে, তাই থাকবে। তাহলে কি আমার যখন যেটা লাগবে আমরা ডান পাশ বাম পাশ করে তখন সেটা কি আমরা ব্যবহার করতে পারবো। আরেকটা সূত্র অত প্রয়োজন হয় না, অত প্রয়োজন হয় না, তবে আপনাদের যখন এই অধ্যায় দেওয়াই আছে তখন আমি কি আপনাদেরকে লিখে দিলাম। হ্যাঁ, একটা সূত্রটা হলো x plus a into x plus b equal to x square plus a plus b into x plus a b। এটা এতটা প্রয়োজন হয় না, তবু যেহেতু আছে আপনাদের বইতে আপনাদেরকে লিখে দেখালাম। হ্যাঁ, আপনাদের হলো যাবতীয় 3.1 এই সূত্রগুলা যাবতীয় যত সূত্র আছে আপনাদেরকে দেখানো হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনাদের এর বাইরে কোনো সূত্র নাই। এগুলা খুবই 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 গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের জন্য খুবই প্রয়োজন হবে, আজীবন কাজে লাগবে। হ্যাঁ, যে কোনো ম্যাথে গিয়ে সামনে মানে এইসব বেসিক যদি ক্লিয়ার না থাকে সামনে গিয়ে অনেক আটকাবেন, অনেক আটকাবেন, যে কোনো ম্যাথে আটকাবেন। সামনে ত্রিকোণমিতি আছে, সামনে সমীকরণের ম্যাথ আছে, অনেক কিছু আছে। হ্যাঁ, তখন গিয়ে আমরা আটকাবো। তাই যেহেতু আপনাদেরকে আটকাতে না হয় সেহেতু আপনাদেরকে সূত্রগুলো আমরা কি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। জি, আজ আমাদের এটা হলো 3.1-এর ক্লাস। আমরা সামনে আরও ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। আমরা তড়িৎ সায়েন্স কেয়ারের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে অনেক শুভকামনা। আমরা আছি Torit Science Care Manipur high school girls শাখার ঠিক অপোজিটেই আমরা আছি, মিরপুর। আপনারা আসবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।